মেদিনীপুর মেডিক্যাল কলেজে ভুল চিকিৎসায় প্রসূতির মৃত্যুর অভিযোগ। স্যালাইন দেওয়ার পরই অবস্থার অবনতি হয় প্রসূতির। শুক্রবার সকালে মৃত্যু হয় তার। মৃতার নাম মামনি রুইদাস, তার বাড়ি গড়বেতায়। এছাড়াও গুরুতর অসুস্থ আরও চার প্রসূতিকে আইসিইউতে ভর্তি করা হয়েছে।
তোমরাকে জড়াত করে বলছি, যেমন মায়েরা যেমন সব ভালো থাকে, এরকম করে যেমন না মারে। এত গরিব মানুষরা কে একে খেতে পায়নি কিছু না, কত কষ্ট করে তোমার মানুষ হচ্ছে সব। এরকম করে মায়েরা যদি চলে যায় তাহলে কি হবে বলো?
চিকিৎসার গাফিলতির অভিযোগে হাসপাতালে বিক্ষোভ দেখান রোগীর পরিজনেরা। হাসপাতালে মোতায়েন করা হয় পুলিশ।
যে আমাদের পেশেন্ট পার্টির যা আছে বাড়ি বাড়ির লোক, সে ওখান থেকে এসে বলে যাচ্ছে যে এরকম ভুল ট্রিটমেন্ট করেছে, স্যালাইনেতে ইনফেকশন ছিল না স্যালাইন ডেট কাটা যাই কিছু একটা হবে, যার কারণে ওই পাঁচটা পেশেন্টের একই অবস্থা।
হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, প্রসূতিদের রিঙ্গার ল্যাকটেট স্যালাইন দেওয়া হয়েছিল। এই স্যালাইন ইতিমধ্যেই নিষিদ্ধ করেছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। প্রস্তুতকারক সংস্থাকেও বলা হয়েছে উৎপাদন বন্ধ রাখতে।
বলা হবে আপনারা প্রোডাকশন বন্ধ করুন। সাত তারিখে সতর্ক হলো, গত সাতই জানুয়ারি সতর্ক হলো রাজ্যের স্বাস্থ্য দপ্তর, কিন্তু তার আগেই ইতিমধ্যেই কর্ণাটক গভর্নমেন্ট এই সিঙ্গেল লিঙ্গাল একটা স্যালাইন, সে স্যালাইন ব্যান করে দিয়েছে এবং তারপরে দেখা গেল যে স্যালাইনগুলো আগে থেকেই বেরিয়ে গিয়েছে কোম্পানি থেকে, সেই স্যালাইন বিভিন্ন হাসপাতালে রয়েছে।
আর এখানেই উঠছে প্রশ্ন, নিষিদ্ধ স্যালাইন কিভাবে পৌঁছল মেদিনীপুর মেডিকেলের প্রসূতি বিভাগে? কোথায় স্বাস্থ্য দফতরের নজরদারি?
স্বাস্থ্য দপ্তরের যে এই যে এই কোয়ালিটি নিয়ে ওষুধপত্র নিয়ে যে অভিযোগ তো আজকের নয়, এর আগে দেখেছেন জুনিয়র ডাক্তাররা ছবি তুলে দেখিয়েছে যে রিঙ্গার ল্যাকটেটের ভেতরে ফাঙ্গাস ভাসছে। তো এই এত সরকারি যে ওষুধপত্র বা স্যালাইন সেগুলো কেনার যে এত ব্যবস্থা রয়েছে, এত যে কোয়ালিটি চেকের যে সিস্টেম রয়েছে, সেগুলো থেকে বেরিয়ে গিয়ে আজকে স্যালাইন চলে যাচ্ছে।
এর আগে আমরা বেশ কিছু এরকম নজির পেয়েছি। খুব দুঃখের কথা যে সরকারি যে অনুশাসন যেটা থাকা দরকার সেটা নেই আর কি, যে কারণে এটা বারবার হচ্ছে। মানুষের জীবনের চাইতে তো মূল্যবান কিছু নেই, কিন্তু তাতেও কিন্তু মনে হচ্ছে না যে সরকারের টনক নড়ছে।
মেদিনীপুর মেডিকেলে প্রসূতির মৃত্যু ও সেখানে নিষিদ্ধ স্যালাইনের খবর সামনে আসতেই নড়ে চড়ে বসেছে স্বাস্থ্য দফতর। সাত সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। শনিবার মেদিনীপুর মেডিকেলে দশ সদস্যের প্রতিনিধি দল পাঠাচ্ছে স্বাস্থ্য দফতর। এই দলে থাকবেন সেন্ট্রাল মেডিকেল স্টোরের প্রতিনিধিরা, থাকবেন ড্রাগ কন্ট্রোলের প্রতিনিধিরাও।
অবভিয়াসলি ওখানে একটা ব্যাচে প্রবলেম, সেটা ইনভেস্টিগেশনগুলো হচ্ছে, রিপোর্টগুলো আসুক তারপরেই কিছু বলা সম্ভব আছে। জয়েন্ট ম্যানুফ্যাকচারিং লাইসেন্স আছে এটা। অবভিয়াসলি ইনভেস্টিগেশন চলছে, তার মধ্যে যেন কোনো ঘটনা না ঘটে সেজন্যই করা হয়েছে।
ব্যানার্জিরই আমি একটা বের করার চেষ্টা করছিলাম, মমতা ব্যানার্জিরই একটা ভিডিও আছে, সেখানে উনি বলছেন প্রতিশ্রুতি মানে ভাওতা, এই রেয়াত করা হবে না কথাটাও আদতে ভাওতা। যাদের রেয়াত করার করা হবে, যতই হোক, আমি আপনি আমরা মরব।
মেদিনীপুর মেডিকেলের প্রসূতি বিভাগে নিষিদ্ধ স্যালাইন ব্যবহারে ফের বেআব্রু রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা, অভিযোগে সরব বিরোধীরা।
যত নিষিদ্ধ, যেখানে যত আবর্জনা, তার একমাত্র আশ্রয়স্থল হচ্ছে পশ্চিমবঙ্গ। তো স্বাভাবিকভাবেই যে সরকার শুধুমাত্র ফেসিয়াল করেছেন হসপিটালগুলো নীল সাদা রং করে, সেখানে এ ধরনের ব্যবস্থা চলবেই, কারণ পুরোটাই জালিয়াতি।
এইটাকে নিষিদ্ধ করেছিল কর্ণাটকের ফার্মাসিউটিক্যাল ডিপার্টমেন্ট বা গভর্নমেন্ট, এবং সেটা তারা পশ্চিমবাংলায় জানিয়েছিল। তারপরও তাই, কে দায়ী হবে? স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব, কারা দায়ী?
গুরুতর অসুস্থ প্রসূতিদের চিকিৎসার জন্য মেডিকেল বোর্ড গঠন করেছে মেদিনীপুর মেডিকেল কর্তৃপক্ষ।
স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে ইতিমধ্যেই এই যে গোটা ঘটনায় লিখিত রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষের কাছে, যে কেন এই ধরনের ঘটনা ঘটলো গোটা বিষয়ে রিপোর্ট যেমন চেয়ে পাঠানো হয়েছে।
ইন্দ্রজিৎ সাহু ও অয়ন শর্মার রিপোর্ট, NKTV Bangla.